আজকে আমাদের ক্লাস টপিক হচ্ছে আমরা যারা দুর্বল আছি এবং অনেকে দুর্বল আছে ইংরেজিতে কথা বলতে পারে না, ঠিক আছে? ধরেন একজন একজনের সাথে যদি আপনি নিয়মিত কথা বলতে পারেন তাহলে কি আপনি ইংরেজি শিখতে পারেন, ঠিক না?
জি স্যার।
ধরেন আপনার এক বন্ধু আছে, দুইজনে এক জায়গায় থাকেন। এখন ও আপনাকে ওর সাথে যদি আপনি ভালোভাবে টকিং করেন তাহলে কি ইংরেজি একটু হলেও পারবেন, ঠিক না? কিন্তু ধরেন আপনি ফ্রিল্যান্সিং করেন, অন্য অন্য বায়ার আছে যারা ইংরেজিতে কথা বলে, কিন্তু আপনি ইংরেজিতে কথা বলতে পারেন না, সেই ক্ষেত্রে কি করণীয়, ঠিক না?
জি স্যার।
এখন আজকে আপনাকে আমি এমন একটা টিপস দেব, হ্যাঁ, এবং এই ভিডিওতে আপনি যা শিখতে পারবেন, হ্যাঁ, আপনার লাইফটা চেঞ্জ করে দেবে, ঠিক আছে?
জি স্যার।
ইংরেজিতে আপনি কথা বলতে পারবেন। যদি আপনি একটানা দশ থেকে পনেরো দিন ইংরেজিতে কথা বলতে পারেন আমি যে টুলটা দেবো ওই টুলটার মাধ্যমে, তাহলে আপনি এ টু জেড, হ্যাঁ, কথা বলতে পারবেন ইংরেজি দিয়ে। আমি আপনাকে সেইভাবে আমি অ্যাপসটার সাথে পরিচয় করে দেবো এবং এটার উপরে আপনাকে আমি দুই তিনটা ক্লাস নেবো। হ্যাঁ, আপনি আগে ভালো করে জিনিসটা বোঝেন। তাহলে কি ধরেন যে টুলটা আমি আপনাকে দেখাবো ওই টুলটা একটা এআই, ঠিক আছে? আপনি যদি ওরে বলেন আমি এই জিনিসটা বুঝতেছি না, হ্যাঁ, তুমি আমাকে সলিউশন দাও, ও আপনাকে ইংরেজিতে সলিউশন দেবে। যদি বলেন আপনি যে কোনো একটা প্রশ্ন করবেন, ধরেন আপনি বুঝতেছেন না, একটা প্রশ্ন করবেন, ও ইংরেজি দিয়ে অ্যান্সার দিয়ে দেবে সাথে সাথে। মনে করবেন আপনি একটা অন্য মানে আপনার বন্ধুর সাথে কথা বলতেছেন, ঠিক আছে? সেম ভাবে ওরা যদি বলেন how are you, ও সাথে সাথে বলবে I am fine.
জি স্যার।
হ্যাঁ, যদি বলেন তুমি কি ডক্টর ইউনূসকে চেনেন, ও আপনি বাংলা দিয়ে বলবেন, ও ইংরেজি দিয়ে অ্যান্সার দিয়ে দেবে আপনাকে। যদি বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চেনো, প্রধানমন্ত্রী খালেদা জিয়া খালেদা জিয়াকে চেনো, ও সাথে সাথে অ্যান্সার দিয়ে দিবে। বুঝেন নাই?
জি স্যার।
এত পাওয়ারফুল একটা টুল। হ্যাঁ, এবং যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ জানে, হ্যাঁ, তাদের জন্য এই সফটওয়্যারটা খুবই ইম্পর্টেন্ট, বুঝতে পারছেন? ধরেন আপনাকে আপনি বলতে পারেন একটা ওয়েবসাইট, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করতে কি কি প্লাগইন লাগে বা কি কি টুল থিম হলে আমরা সহজভাবে ব্যবহার করতে পারবো, হ্যাঁ, ও সব কিছু আপনাকে বলে দেবে, ইংরেজিতে বলে দেবে।
জি স্যার।
ওরা বলবেন আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে কোন সিএমএস দিয়ে তৈরি, হ্যাঁ, অথবা অথবা বলতে পারেন সিএমএস অর্থ কী, হ্যাঁ, ও আপনাকে সব কিছু বলে দেবে, বুঝেন নাই?
জি স্যার।
এখন ধরেন আপনি আপনার ডিস্ট্রিক্ট সম্পর্কে জানতে চাচ্ছেন, ও আপনাকে ডিস্ট্রিক্ট সম্পর্কে জানিয়ে দেবে। আপনি যদি ইংরেজিতে প্রশ্ন না করতে পারেন, বাংলা দিয়ে বলবেন, ও বাংলাতে অ্যান্সার দিয়ে দেবে, বুঝতে পারছেন? খুব পাওয়ারফুল একটা টুল।
জি স্যার।
তাহলে আমরা কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করে দিই, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আমি স্ক্রিনটা শেয়ার করি।
আমার স্ক্রিন দেখা যায়?
স্যার দেখা যায় তো।
হ্যাঁ, সর্বপ্রথম আপনি লিখবেন এআই স্টুডিও। কি লিখবেন? গুগলে যা লিখবেন এআই স্টুডিও।
জি স্যার।
ভালো করে আগে দেখেন, আগে কোনো প্র্যাকটিস করবেন না। প্রথমে এমনি সার্চ বারে যাবেন, গুগলে সার্চ বারে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন এআই স্টুডিও। কি?
জি জি sir. A I studio.
AI studio. হ্যাঁ, এখানে আমি তারপরে ইন্টার দেব। ইন্টার দেওয়ার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এআই স্টুডিও, হ্যাঁ, গুগল এআই স্টুডিও, হ্যাঁ, এটা হচ্ছে ওয়েবসাইটের নাম, ঠিক আছে? এই যে A I studio dot Google dot com, এটা হচ্ছে ওয়েবসাইট।
জি sir.
প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। বুঝতে পারছেন কি করলাম? প্রথমে আমরা এআই স্টুডিওতে ক্লিক করব।
জি স্যার।
করার পরে আমরা এই প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটের ভেতরে প্রবেশ প্রবেশ করলাম।
জি স্যার।
একটু ওয়েট করেন। এটা আপনি মোবাইল দিয়েও করতে পারবেন, প্লাস পিসি দিয়েও করতে পারবেন। যখন ফ্রি থাকবেন তখন আপনি এটা প্র্যাকটিস করবেন। এটা যখনই আমি এটা প্রবেশ করলাম, করার পরে কি এখানে দেখেন একটা অপশন আসছে, আসছে না?
জি স্যার আসছে।
এটা আমরা কি করব? ক্লোজ করে দিয়ে দেবো। বুঝতে পারছেন?
জি।
ক্লোজ করে দিয়ে দেবো। ক্লোজ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দুটো অপশন আসছে, একটা আসছে, দুটো বক্স আসছে, আসছে না? এই বক্স দুটাতে আপনি টিক মার্ক দিয়ে দেবেন, ঠিক আছে?
জি স্যার আসছে। জি স্যার।
টিক মার্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে?
জি।
অ্যাকসেপ্ট করলাম। এখন ভালো করে বুঝেন, এই যে এখানে দেখেন এই যে গুগল এআই এর নিচে কিছু অপশন দেখা যাচ্ছে, ঠিক না? এই যে গুগল এ এপিআই, তো ক্রিয়েট প্রম্পট, আপনি প্রম্পট দিলে ও প্রম্পটও তৈরি করে দিতে পারে।
জি স্যার দেখা যায়।
তারপরে এই যে স্ট্রিম লাইফ টাইম, ঠিক আছে? এখানে এরকম আসছে। এখন আপনার কাজ কি? সর্বপ্রথম আপনার কাজ দেখেন এখানে তিনটে অপশন আসছে। একটা আছে হুইসে বিগার, তারপরে ব্যাকে জেসন, আরেকটা আছে প্লান কেয়ার। সর্বপ্রথম যে অপশনটা আসছে এখানে আমরা না যাই আমরা কি করব, এই যে এখানে দেখেন স্ট্রিম লাইফ টাইম, এখানে ক্লিক করব, ঠিক আছে? এই যে স্ট্রিম লাইভ, এই যে এখানে দেখেন মাইক্রোফোনের অপশন আছে, আছে
জি স্যার। জি স্যার আছে।
আছে। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে তিনটে অপশন আসছে, আসছে দেখেন তো। প্রথমে কি করলাম, এই যে এখানে স্ট্রিম লাইফ টাইম, মানে এখানে মাইক্রোফোনের চিহ্ন দেখা যাচ্ছে, আপনার মাইক্রোফোন লাগবে, আপনার ইয়ারফোন হলেও হবে বা মাইক্রোফোন যদি কথা শোনা যায়, আমি যেরকম আপনার সাথে কথা বলতেছি না, আমি কথা বললে তো আপনি উত্তর দিতেছেন নাকি?
হুম। জি স্যার, দিতেছি তো।
সেমভাবে ওরে আপনি প্রশ্ন করবেন, ও উত্তর দেবে। যদি শুনতে পারে তাহলে উত্তর দিতে পারবে, আর যদি শুনতে না পারে তাহলে উত্তর দিতে পারবে?
না স্যার।
উত্তর দিতে পারবে না। এই জন্য আমাদের মাইক্রোফোনটা ঠিক থাকতে হবে। এখন আমরা প্রথমে এটা ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে তিনটে অপশন আছে। একটা হচ্ছে টক এ টক টু জেমিনি, আরেকটা আছে শো জেমিনি, আরেকটা স্ক্রিন শেয়ার your screen, মানে এটা আপনি স্ক্রিনও শেয়ার করতে পারবেন। শেয়ার করে আপনার ভুল ত্রুটিগুলো বলে দিতে পারবেন। আমার আমি এই ইমেজটা তৈরি করেছি, তুমি একটু ইমেজটা সম্পর্কে একটু বলো, হ্যাঁ, বা একটা ইমেজ দিলেন, ওই ইমেজটার প্রম্পট তৈরি করে নিতে পারবেন, সব কিছু তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে?
জি।
কিন্তু আমাদের ওগুলো দরকার নেই, আমাদের দরকার কি কথা বলা শিখতে হবে, ঠিক না?
জি স্যার। জি স্যার।
এখন কথা বলা শেখার জন্য আমাদের কি করতে হবে, এই যে এখানে প্রথমে যে অপশনটা আছে, এই যে টক টু জেমিনি, এখানে আমরা এই এই এটার মধ্যে মাইক্রোফোনটা আছে না, এটার মধ্যে এটা ক্লিক করব, ঠিক আছে?
জি স্যার।
ভালো করে বুঝেন, বুঝছেন তো?
জি স্যার, বুঝতে পারছি।
এখন সর্বপ্রথম বলেন আমাদের এই টুলটার ব্যবহার আমরা কি জন্য করতেছি বলেন তো? ইংরেজি শেখার জন্য, যাতে করে আমরা ইংরেজি কথা বলতে পারি।
স্যার ইংলিশই যাতে দুর্বল যাতে না হই।
আপনি যদি এটার সাথে ভালোভাবে কথা বলতে পারেন তাহলে যে কোনো বাইরের সাথে কথা বলতে পারবেন, যে কোনো বাইরের দেশের লোকের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? মনে করেন আপনার একটা বন্ধু, হ্যাঁ, আপনার মনে করুন আপনি বিদেশি লোকজনের সাথে কথা বলতেছেন, ও খুব সুন্দর করে আপনার সাথে কথা বলবে, আপনি বুঝতেই পারবেন, ঠিক আছে?
জি স্যার। বন্ধু।
কি করলাম আমি, টক টু জেমিনি এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন এটা যখনই ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু মাইক্রোফোনে একটা চিহ্ন আসছে এবং এখানে তিনটে অপশন আছে।
জি স্যার।
প্রথম যে অপশনটা আসছে এখানে ক্লিক করব, বুঝতে পারছেন?
জি স্যার।
প্রথমটা যখনই ক্লিক করব তখন আপনার একটা পপ আপ আসবে, আপনি তখন বলবেন হ্যালো, হ্যাঁ, দেখবেন ও উত্তর দিয়ে দেবে। প্রথমে আমি এটা ক্লিক করলাম, ভালো করে দেখেন, প্রথমে যখন এটা ক্লিক করছি, এই যে এখানে প্রথম অপশনটা allow who is busy visiting the site, এখানে আমি ক্লিক করলাম, এই যে চালু হয়ে গেছে। Hello,
Okay, I hear.
how are you?
Hello. I am doing well, thank you for asking.
Hello, how are you?
How are you doing today?
তুমি কি আমার কথা শুনতে পারো?
Yes, I can hear you clearly. How can I help you today?
তুমি কি ডক্টর ইউনূস সম্পর্কে আমাকে একটু ধারণা দিতে পারবা? বাংলাদেশের doctor Yunus?
Sure, I can help with that. You're asking for information about Doctor Yunus, a well-known figure in Bangladesh. Is that right?
Yes yes right, তুমি সঠিক উত্তর দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। তোমাকে আরো আমি দুটো প্রশ্ন করব, তুমি কি আমাকে উত্তর দিতে পারবা?
You're welcome. I'm glad I could help. And yes, please feel free to ask your additional two questions.
ওকে, তুমি আমাকে বর্তমানে বর্তমানে শেখ Hasina Sheikh Hasina এবং Khaleda সম্পর্কে আমাকে একটু বলো, প্রেসিডেন্ট শেখ হাসিনা এবং খালেদা জিয়া।
Okay, I am ready for your question. Currently, you are asking me about Doctor Yunus, is that correct?
Okay, so now you're asking about Sheikh Hasina and Khaleda Zia, two political figures in Bangladesh. Do you want to know about their roles or something specific about them?
Okay, you are right. তুমি আমাকে একটু ডিজিটাল মার্কেটিং সম্পর্কে একটু ধারণা দিতে পারবা? তোমার কি ধারণা আছে?
Yes, I can give you some information about them. Do you want to know about their current political roles or perhaps something else?
ওকে, তুমি ডিজিটাল মার্কেটিং এর সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সম্পর্কে আমাকে একটু ধারণা দাও please.
Okay, you would like me to give you some information about search engine optimization, or S E O, within the context of digital marketing. Is that correct?
Yes yes correct. তুমি আমাকে
Okay, I'd be happy to help with that. Search engine optimization, or S E O, is the practice of increasing the quantity and quality of traffic to your website. Would you like to know more about how it works?
okay, thank you very much for your good information. You are right, thank you so much.
You're welcome. I'm glad I could assist you. Is
বুঝতে পেরেছেন?
জি স্যার। স্যার এখানে বাংলায় লেখালেখির কোনো অপশন নাই স্যার?
ও আপনি লিখতেও পারবেন, এখানে লিখেও ওই যে ওরে চ্যাট করতে পারবেন এখানে, ঠিক আছে?
জি স্যার।
আপনি এখানে বাংলায় বলবেন, ও ইংরেজি বলবে। আপনি পরবর্তীতে গেলে শুনতেও পারবেন, ওই যে আপনি যে কথা বলছেন না, এই যে দেখেন, এই যে এখানে দেখেন,
জি।
Yes, I can hear you clearly.
এই যে কথাগুলো পরে শুনে শুনে মুখস্থ করতে পারবেন।
How can I help you today?
আমি যে কি প্রশ্ন করছি এগুলো এখানে আছে, ঠিক আছে? আপনি যেগুলো বলবেন আপনার এগুলো থাকবে, ও যেগুলো অ্যান্সার দিবে সেগুলো এখানে
জি স্যার।
Sure, I can help with that.
থাকবে।
You're asking for information.
Sir নিচে ওই যে লেখাও আসছে।
হ্যাঁ, নিচে আবার লেখাও আসছে, বুঝেন নাই?
জি স্যার।
দেখছেন ও ডক্টর ইউনুসকেও চেনে, দেখছেন?
স্যার ও তো সবারই স্যার। হুম।
মানে ওরে আপনি যদি বলেন তুমি আমাকে কিছু, তুমি আমার বন্ধু হও, হ্যাঁ বলবেন, ওরে বলবেন কি তুমি তুমি আমার বন্ধু হও, ধরো তুমি রহিম আর আমি হলো করিম, ঠিক আছে? মনে করো আমরা দুইজন ছোটোবেলায় ছোটোবেলা থেকে পড়াশোনা করেছি একসঙ্গে, তুমি আমাকে কিছু প্রশ্ন করো, হ্যাঁ বন্ধু ভাব হিসাবে, দেখবেন ও আপনাকে প্রশ্ন করবে।
হুম।
যেমন আমি ওরে প্রশ্ন করলাম না,
হুম।
কিন্তু ও আপনারে প্রশ্ন করবে, বুঝতে পারছেন?
জি স্যার।
একদম ইজি, মানে একদম মানে ইংরেজি শেখার জন্য একদম হেল্পফুল একটা টুল। মানে মনে করেন এই টুলটা আপনি ইউটিউবে কোথাও পাবেন না, খুব একটা উপকারী টুল। হ্যাঁ, এটা অনেকে জানে না, কিন্তু আমি অনেক রিসার্চ করার পরে এই টুলটা আপনার জন্য বের করছি।
জি স্যার।
আপনি এটা ভালো করে প্র্যাকটিস করবেন, ঠিক আছে?
জি স্যার।
পারবেন না?
জি স্যার।
একদম অনেক উপকারী এটা একটা টুল। যদি এই টুলটা আপনি ভালোভাবে ইউজ করতে পারেন, আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। ইংরেজি কথা বলা নিয়ে আপনার কোনো কনফিউশনে থাকবে না। আপনি আগে নোট করবেন ওরা কী কী প্রশ্ন করবেন, হ্যাঁ, এবং প্রশ্নগুলো কীভাবে অ্যান্সার দিতে হয় ওটা একটু জানে, মানে ওর সাথে জিজ্ঞাসা করবেন আমি উত্তরগুলো কীভাবে দেবো। ওরা যদি বলেন তুমি অনেক দ্রুত বলতেছো, তুমি আমাকে স্লো বলো, ও স্লো আপনাকে বলে দেবে, বুঝেন নাই?
জি স্যার।
ওরা যদি বলে তুমি ইংরেজি কথা না বলে বাংলাতে কথা বলো, ও বাংলাও কথা বলবে।
আচ্ছা।
বুঝতে পেরেছেন?
স্যার, এটা প্লে স্টোর থেকে স্যার নামানো যাবে না স্যার?
প্লে স্টোর যাবেন কেন আপনি? আপনি গুগল আছে না, আপনি গুগলে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে লিখবেন, এই যে এখানে লেখেন এআই স্টুডিও। আপনার গুগল ক্রোম আছে না,
জি স্যার, আছে তো।
এআই স্টুডিও,
স্যার ফোনে নামানো যাবে এটা?
ফোনও যায় এই কথাটা লিখবেন, এই যে গুগলে যায় এখানে এই কথাটা শুধু লিখবেন। লেখার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, প্রথমে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে স্ট্রিম লাইভ টাইম, এখানে আপনি ক্লিক করবেন। আসা আসার পরে এই যেখানে প্রথমে যে টক টু জেমিনি, এখানে ক্লিক করবেন। এখানে স্ক্রিন শেয়ারও করতে পারবেন, ঠিক আছে? আমার এটা দরকার নেই, আমাদের এটা দরকার, এটার দরকার।
জি স্যার।
Hello, are you there?
Hello, how can I help you today? Okay, I am ready to help you if you have a question.
Okay, তুমি কি বাংলাতে কথা বলতে পারো?
আমি বাংলা বলতে পারি। দশমিক কিছু জিজা জিজা চারে।
তুমি কোন কোন ভাষায় এক্সপার্ট? তুমি কোন কোন ভাষায় ইংরেজি, কোন কোন ভাষায় কথা বলতে পারো?
আমি অনেক ভাষায় পারদর্শী, তবে আমি মূলত ইংরেজিতে কথা বলতে পারি। এছাড়া আমি বাংলা এবং আরও কিছু ভাষা বলতে পারি।
ও ওকে, তুমি ইংরেজিতে বুঝাও। তুমি তোমার বাংলা ভাষার বেশি শুদ্ধ না, তুমি ইংরেজিতে আমাকে একটু বলো। এই নেটের কারণে এটা চলে গেছে। হ্যাঁ, আছেন?
জি স্যার, আছি তো।
খুব সুন্দর না?
জি স্যার, সুন্দর।
নেট ক্লিয়ার থাকলে আপনার একবারে সেই রকম আপনার হেল্প করবে। হ্যাঁ, যখন আপনি ফ্রি থাকবেন ওর সাথে কথা বলবেন, ঠিক আছে?
জি স্যার।
কথা বলে বলে আপনি প্র্যাকটিস করবেন। তো আপনার ক্লাসটা কেমন লাগলো? এনজয়েবল ক্লাস না?
জি স্যার।
এই ক্লাসটা যারাই দেখবে তারাই ইংরেজিতে কথা বলতে পারবে, যদি ভালোভাবে প্র্যাকটিস করে, যদি ওনার শেখার ইচ্ছা থাকে। হ্যাঁ, আপনার কিছু লাগবে না, আপনি শুধু ওর সাথে কথা বলবেন নিয়মিত, দেখবেন আপনি এক্সপার্ট হয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন ও বিদেশিদের মতো করে কথা বলে। হ্যাঁ, আপনি বলবেন তুমি বিদেশিরা যেভাবে কথা বলো ওইভাবে কথা টোন দাও, ঠিক আছে? ওইভাবে টোন দিয়ে দেবে।
বুঝেন নাই বিষয়টা?
জি স্যার।
তো এই ক্লাসটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর কোনো টুল লাগবে? এটা এটা থাকলে হবে না আপনার?
জি স্যার, এটা থাকলে তো হচ্ছে আপাতত।
ওকে, তারপরে আমি আরও রিসার্চ করবো আপনার জন্য, যদি আপনি ভালো কোনো ইন ফিউচারে পাই আপনাকে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা স্যার।
তো ক্লাসটাই পর্যন্ত।
স্যার আমি যে ক্যানভাটা এটা স্যার আমি যে লাগাইলাম ওইটা কি স্যার কি লাইফ টাইম?
হ্যাঁ হ্যাঁ, লাইফ টাইম।
আচ্ছা স্যার।
তো এই ক্লাসটার উপরে আর কোনো প্রশ্ন আছে আপনার?
স্যার এটা কি নতুন? না স্যার, ক্লিয়ার।
ওকে, ঠিক আছে।